নমস্কার দর্শক বন্ধুরা, আজ মুলাষষ্ঠী ব্রত সম্পন্ন হচ্ছে। বন্ধুরা, অনেকে হয়তো আজকের এই মুলাষষ্ঠী ব্রত সম্পন্ন করেছেন সন্তানের মঙ্গল কামনার উদ্দেশ্যে। বলা হয় যে ব্রত তখনই সম্পন্ন হয় যখন আপনি ব্রতকথা পাঠ বা শ্রবণ করবেন। তাই আজকে দিনে একবার হলেও শ্রবণ করুন মুলাষষ্ঠী ব্রতকথা। এক খুব গরিব ব্রাহ্মণ ছিল। সে ছেলে বউ নিয়ে কোনো রকমে একবেলা এক পেটা খেয়ে দিন কাটাতো। একবার তার একটু মাংস খাবার খুব ইচ্ছে হলো। বেচারা অনেক কষ্টে কিছু পয়সা জোগাড় করে আধ পোয়া মাংস এনে তার ছেলের বউকে রান্না করতে বলল। ছেলের বউকে মাংসটুকু রাঁধবার কথা বলে দিয়ে ব্রাহ্মণ নিজের কাজে বেরিয়ে গেল। এদিকে তার ছেলের বউ শ্বশুরের অনেক কষ্টে জোগাড় করা মাংসটুকু খুব ভালো করে রান্না করলো। সেই সময় বউয়ের কাছে একজন প্রতিবেশী বসেছিল। বউ সেই প্রতিবেশীকে একটু মাংস খেতে দিয়ে বলল, দেখো তো খেতে কেমন হয়েছে। প্রতিবেশী মাংসটুকু খেয়ে বলল, একটুখানি মাংস তো, খেয়ে কোনো স্বাদই বুঝতে পারা গেল না। বউ তখন তাকে আরও একটু মাংস দিল, কিন্তু প্রতিবেশী সেবারও একই কথা বলল। বউ তখন তাকে আরও একটু মাংস চাখতে দিয়ে দেখল, এমনি করে সব মাংসই ফুরিয়ে গেছে। এদিকে শ্বশুর শিগগির স্নান করে খেতে আসবেন, তখন সে কী করবে সেই কথা ভেবে বউ অস্থির হয়ে উঠল। শেষে কোনো রকমে রক্ষে পাওয়ার জন্য প্রতিবেশীকে বলল, এই নাও ৮ আনা পয়সা, যত শিগগির পারো আমাকে আধ পোয়া মাংস এনে দাও, আমি তাড়াতাড়ি রেঁধে রাখি, আমার শ্বশুর হয়তো এক্ষুনি এসে পড়বেন। প্রতিবেশী পয়সা নিয়ে মাংস আনবার জন্য বেরোলো। সে একটু দূরে গিয়েই দেখল যে একটা বাছুর মরে পড়ে আছে। সে সঙ্গে সঙ্গে পয়সাগুলো নিজের আঁচলে বেঁধে নিয়ে সেই বাছুরের দেহ থেকে আধ পোয়া টাক মাংস কেটে এনে বউকে দিল। কিন্তু এমন আশ্চর্য যে অনেকটা সময় কেটে গেলেও মাংস কিন্তু একটুও সেদ্ধ হলো না। বউর তখন ভয়ানক ভয় হলো। সে শুনতে পেল যে শ্বশুর ভাত খেতে আসছেন। সে আর সহ্য করতে পারল না, ভয়ে ভাবনায় অজ্ঞান হয়ে গেল। মাংস আর ঝোল ছড়িয়ে পড়ে রইল চতুর্দিকে। শ্বশুর ও স্বামী জানতে পেরে অচৈতন্য বউকে তাড়াতাড়ি ঘরে তুলে নিয়ে গেলেন। বউর জ্ঞান হতে সে ভয়ে ভয়ে কাঁদতে কাঁদতে তার স্বামীকে সব কথা বলল। তার স্বামী তখন প্রতিবেশীকে গিয়ে ধরল। সে তাকে বলল, মাংস সেদ্ধ হলো না কেন? চলো তো দেখি কোথা থেকে মাংস এনেছো। প্রতিবেশী তখন আর কোনো উপায় না দেখে আসল কথা স্বীকার করল। সেদিন ছিল Agrahan Maser শুক্লপক্ষের ষষ্ঠী তিথি। বউ তাড়াতাড়ি মা ষষ্ঠী পুজো করে মরা বাছুরের ওপর সব ফল জল ছিটিয়ে দিল আর বাছুরও সঙ্গে সঙ্গে বেঁচে উঠল। এই ঘটনা দেখে সকল বউয়েরা খুব প্রশংসা করতে লাগলো।
সেই সময় হঠাৎ দৈববাণী হল, অগ্রহায়ণ মাসের শুক্লা ষষ্ঠীর দিন মাছ মাংস খেলে গোমাংস খাওয়া হয়, আর সে পাপের কোনো রকমের খণ্ডন নেই। এই ষষ্ঠী দিনে যে মাছ মাংসের বদলে মূলোর তরকারি দিয়ে রুটি খাবে তার অক্ষয় পুণ্য সঞ্চয় হবে। সেই থেকে এই ষষ্ঠীর নাম হলো মুলা ষষ্ঠী। এই মুলাষষ্ঠী ব্রত পালন করলে সংসারে ছেলেমেয়ের কোনো রোগ হয় না, তারা নিরোগ হয়ে সংসারে বাস করে। বন্ধুরা, এই ছিল অঘ্রাণ মাসের শুক্লপক্ষের মূলা ষষ্ঠীর ব্রতকথা। আপনার প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।